আলতো করে ছুঁলেই না হয় আমার দুটি হাতের পাতা, জুঁই বকুলের গন্ধ মাখা, বিষের গন্ধ নেই কো সেথা। জ্যোৎস্না রাতে খুঁজলেই না হয় চাঁদের বুকে ভালোবাসা, মনটা ভাসুক নরম আলোয়, কলঙ্কটুকু থাক না আঁকা। গভীরভাবে দেখলে না হয় কাজল কালো চোখের তারায় কলঙ্ক রাগ কি পেলে সেথায়, এ যে শুধুই ভালোবাসা। তবুও আমি একদিন ঠিক তোমার চোখেই উঠব ফুটে, বদলে যাব সন্ধ্যা তারায়। তখন তুমি বলবে হেসে, এই তো আমার সাঁঝবাতির সেই রূপকথা।